আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। বিস্তারিত জানতে শেষ পর্যন্ত থাকুন। ইসরায়েলের অভিযান জেনিনকে প্রায় বসবাসের অযোগ্য করে তোলে। গাজায় সাহায্য প্রবাহিত হচ্ছে। জাতিসংঘ সতর্ক করছে যে অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলের চলমান আক্রমণ জেনিন শরণার্থী শিবিরকে প্রায় বসবাসের অযোগ্য করে দিয়েছে, যেখানে কমপক্ষে দশ জন নিহত হয়েছে এবং সেখানকার প্রধান হাসপাতাল থেকে পানি ও বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে। জাতিসংঘের মানবিক সংস্থা ওচা বলেছে যে বুধবার চারশত চারটি সাহায্য ট্রাক গাজা উপত্যকায় প্রবেশ করেছে, কারণ ত্রাণ গোষ্ঠী সতর্ক করেছে যে ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের সংস্থা অনরুয়া উপর ইসরায়েলি নিষেধাজ্ঞা পুনরুদ্ধারের প্রচেষ্টাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। ইয়েমেনের হুথিরা গ্যালাক্সি লিডারের পঁচিশ জন ক্রু সদস্যকে ছেড়ে দিয়েছে। চারশত ত্রিশ দিন পরে লোহিত সাগরের অভিযানে জাহাজটি আটক করার পর গ্রুপটি গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের সাথে সংহতি প্রকাশ করেছে। গাজায় ইসরায়েলের যুদ্ধে সাতই অক্টোবর দুই হাজার তেইশ সাল থেকে কমপক্ষে সাতচল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত এবং এক লক্ষ এগারো হাজার একশো সাতচল্লিশ জন আহত হয়েছে। সেদিন হামাসের নেতৃত্বাধীন হামলার সময় ইসরায়েলে কমপক্ষে এক হাজার একশো সাতত্রিশ জন নিহত হয়েছিল এবং দুইশত জনেরও বেশি বন্দী হয়েছে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।